সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। পশ্চিম মেদিনীপুর জেলার ছোট্ট গ্রাম থেকে আমি দীপা চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। আর শুভ সকাল হয়তো তোমাদেরকে বললাম ঠিকই, কিন্তু দিন কিছুতেই শুভ যাচ্ছে না। আর এখন সকাল নয়, যেহেতু ইন্ট্রোতে আমি বলে দিলাম। আর এখন হচ্ছে 12টা বাজছে আর প্রচণ্ড রোদ। সেই রোদের মধ্যে আমি আর আমার বর চলেছি একটা কাজের উদ্দেশ্যে। কাজটার কী জন্য যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। দেখতে থাকলে বুঝতে থাকবে যে বুঝতে পাবে আর কি কোথায় যাচ্ছি। তো সত্যি মানুষের জীবনে কিছু কিছু এমন ঝামেলাগুলো আমরা জড়িয়ে পড়ি না, যেটা হয়তো কি বলবো, এটা একটা হয়তো ফালতু ঝামেলা। ফালতু ঝামেলা বললাম কেন, কারণ এই ঝামেলাটায় হয়তো কেমনভাবে আমি ফেঁসে গেছি সেটা আমি নিজেই জানি না। আর ঝামেলাটা যে পরে বড় আকারে ধারণ করবে সেটা আমি একটা ভেবে নিয়েছি। তো সেই ঝামেলা থেকেই মুক্ত হতে আর সেই ঝামেলাটা যাতে না বাড়ে, তো সেই জন্যই আমি যাচ্ছি সেই কাজটা করতে। আর এটা কোথায় তোমরা কি কেউ কোথায় যাই হোক, এটা কোন জায়গা তোমরা কি কেউ বুঝতে পারছো কি পারছো না জানি না। তো দেখো বর একটা লিখিত মানে দিচ্ছে আর কি। তো সেই কাজটা সেরে অনেকটা সময় ওখানে থেকে তারপরে দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি, বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে সবটা ক্লিয়ার করে বলবো। এত রোদ, রোদে মানে আমরা কি বলবো, আমি পেছনে মাথাটা নিচু করে ওড়না দিয়ে মুখটা ঢেকে বসে আছি। যারা এই সমস্ত ঝামেলায় ফেলে মানুষকে, তাদের তো ভগবান কোনোদিন ভালো করবেই না। যারা মানুষকে ঠকায় বা যে কাউকে ঠকায় না কেন, আমরা অন্য কাউকে ঠকাই না কেন, বা যে যাকে ঠকায় না কেন, সে কোনো না কোনোভাবে অন্য আরেকভাবে ঠকে যায়, এটা একদম পাক্কা। তো এইসব মানুষ যারা মানুষকে ঠকায়, মানুষকে প্রতারণায় মানে জালে ফেলে, তো তাদের কখনোই কোনোদিন ভালো হতে পারে না, এটা আমার বিশ্বাস। তো দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এত গরম লাগছিল, তো তার মাঝখানে যখন পেট্রোল পাম্পের ওখানে দাঁড়িয়েছিলাম, দিয়ে শাশুড়ি ফোন করলো, যেহেতু ছেলে আমার বাড়িতে আছে, ছেলেকে রেখে এসেছি, এত রোদে ওকে নিয়ে আসা মানে একবার নিয়ে বেরিয়েছিলাম কোনো একটা কাজে, ব্যাংকের কাজে, বাড়িতে কেউ ছিল না। তখন আমার ছেলেটা যে কী পরিমাণ কষ্ট পেয়েছে, সিটে বসা তো যায়ই না, তো এতটুকু বাচ্চা ভাবো ওর কতটা কষ্ট হতে পারে, মুখ টুক গা হাত পা ঝলসে যাবে। তো সেই জন্য ওকে বাড়িতে রেখে গেছিলাম। আর ও এখন সেরকম যেতে চায় না বাইরে, যে রোদ তো, ও একরকম ওর বাবার মতো যে না বাড়িতে থাকলে শরীরটা ভালো থাকবে, তাই ওকে নিয়ে যায়নি।
পরেও আমাকে আর একটা জায়গায় যেতে হবে, তো পরবর্তী দিন মানে হয়তো কালকেই, তো সেখানেও আমাকে ওকে রেখে যেতে হবে। এখন যেহেতু একটু বড় হয়েছে আর শাশুড়িরও স্কুলটা ছুটি আছে, তো সেই জন্যই আর কি এখন এই কাজটা তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারা যায় সেরে ফেলছি। আর রোদের মধ্যে থেকে যেহেতু এসছি, আর তারপরে বললাম যে ওই কথা থেকে এই কথায় চলে এসেছি যে শাশুড়ি ফোন করেছিল, বাবু হচ্ছে মাজা খাবে, তো সেই জন্য ভাবলাম যে ওর জন্য না এনে সবার জন্য নিয়ে আসি। তো দোকান থেকে 1 লিটারের মাজার বোতলটা নিয়ে এসেছিলাম, এসে সবাইকে দিয়েছি। প্রথমে শ্বশুর শাশুড়িকে দিয়েছিলাম, তারপরে আমরা একটুখানি রেস্ট নিয়ে তারপরে ওর বাবাকে দিলাম, ছেলেকে দিলাম, তো নেক্সট আমি খেয়ে নিচ্ছি। আর যেহেতু ঠান্ডা, তো গরমের থেকে ঠান্ডাটা খেতে যে এত ভালো লাগছে, মানে হচ্ছে যেন এটা অমৃত। কিন্তু এটা যে আমার জন্য কতটা খারাপ আমি তো বুঝতে পারছি, কারণ পরবর্তী মানে পরের দিন বা রাত্রিবেলাতে আমি টের পাবো, কারণ আমার গলা ব্যথা হবে, আমার তারপরে দাঁতের মাড়িও ব্যথা হয়েছে, আমার ঠান্ডার জন্য মাড়িও ফুলেছে। সত্যি শরীরের বিভিন্ন রোগ মানে ধরে যাচ্ছে, কোনো কিছু মাথায় একটু শ্যাম্পু করলেও সেটা শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর দুদিন থেকে আমার জানি না মাইগ্রেনের সমস্যা হচ্ছে না কিসের সমস্যা হচ্ছে, প্রচণ্ড হারে মাথা যন্ত্রণা করছে। তার উপরে তো এই সব আজে বাজে টেনশনগুলো আছেই, ফালতু টেনশনগুলো মাথায় নিয়ে নিয়ে আমার শরীরটা প্রচণ্ড খারাপ করছে। তো আজকে ডাক্তার দেখানোর কথা ছিল, তা না গিয়ে আজকে এই কাজে গেছিলাম।
তো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে এইমাত্র একটু রেস্ট নিতে বসেছি। কদিন থেকে তোমরা আমার ভিডিও পাচ্ছ না, যে শর্টসগুলো আগে আপলোড করা ছিল তো সেগুলোকেই ছাড়ছিলাম। আজকে তো সকাল থেকে কিছুই ছাড়া হয়নি। তো যাই হোক, আজকে সোমবার যেহেতু এই ভিডিওটা করছি, কালকে পোস্ট করতে পারি বা আজকে সন্ধ্যায় যদি মানে হয়ে যায় কমপ্লিট, তো আজকে সন্ধ্যার সময় বা যখনই কমপ্লিট হবে আমি আজকেও পোস্ট করতে পারি বা কালকেও সকালবেলা পোস্ট করতে পারি, এরকম আর কি। তো যেটা হচ্ছে কথা, আজকে গেছিলাম, তোমরা দেখতেই পেলে আর হয়তো বুঝতেও পেরেছো। তো আজকে আমি গেছিলাম পুলিশ স্টেশনে, আমাদের এখানে থানায় গেছিলাম, বেশি দূরে না, সবংয়ে। তো ওখানে কোনোদিন তো ঢুকিনি, কি করতে হয় না করতে হয় জানি না। আর এখন তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো যে কী জন্য, তো যার জন্য আজকে আমার যাওয়া, সেটা হলো গত 2 মাস আগে তোমাদেরকে হয়তো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমার যে অ্যাকাউন্টটা আছে, ফেসবুক অ্যাকাউন্টটা আছে, আজ থেকে 5 থেকে 6 বছর আগে ওটা আমি মানে চালু করেছিলাম Dipa Biswas Adak দিয়ে। তো সেখানে আমার প্রায় 7200 মতো ফলোয়ার্স আছে।
ফলোয়ার্স আছে। তো যাই হোক, ওটা ছিল Dipa Biswas Adak দিয়ে আমার যেটা। তো এটা বিশেষ করে আমার ফলোয়ার্সদের মধ্যে যদি কেউ আমাকে দেখে থাকে বা আমার ফ্রেন্ডদের মধ্যে যদি কেউ মানে আমার ভিডিও দেখে থাকো, তাদেরকে আরও বেশি করে বলা আর কি। তো যাই হোক, গত 2 মাস আগে আমি হয়তো তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা জানি না কেন আমার ফোন থেকে উড়ে গেছে। তো সেই ফেসবুক অ্যাকাউন্টটা আমার হঠাৎ করে চলে যায়। আর চলে যায় কি করে তোমাদেরকে সেটা বলি। তো এটা আমি পরে হয়তো খেয়াল করলাম যে এর কারণেই হয়তো এটা হয়েছে, বিশেষ করে একদম ক্লিয়ার হলাম যে না, এর জন্যই এটা হয়েছে। তো যেহেতু এতজন ফলোয়ার্স আমার যাই হোক আছে, আমার সেই চ্যানেলটা, চ্যানেল নয় সরি, ফেসবুক অ্যাকাউন্টটা, আমি যদি চ্যানেল বলে ফেলি তোমরা একটু ঠিক করে নিও। সেই ফেসবুক অ্যাকাউন্টটা চলে যাওয়ার পর আমি সেটা খুব কষ্ট পাই, কারণ যেহেতু এটা আমার অনেক দিনকার একটা ফেসবুক অ্যাকাউন্ট, তাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে। ফলোয়ার্স তো পরের কথা, ওটা তো পরে হয়েছে, তার আগে অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেটাই আমার অনেক বন্ধুরা ছিল যাদের সাথে সচরাচর কথা হতো না, অনেক দিন স্কুলের ফ্রেন্ড যাদের সাথে কোনোদিন হয়তো দেখাও হবে না, তারা ছিল, হয়তো আবার পরে হয়ে যাবে। আমি নতুন করে আবার একটা অ্যাকাউন্ট খুলেছি। তো আমি সেটা প্রফেশনাল মুড টুড সব অন করা ছিল, যাই হোক। তো হঠাৎ করে যেহেতু আমার ওই ফোন থেকে একটা মেসেজ আসে, আর সেই মেসেজটা মানে মেসেঞ্জারে মেসেজ, তো আমি সকালবেলা রান্নাবান্না করছিলাম, হঠাৎ করে ওই মেসেঞ্জারে মেসেজ করে যে তুমি কি আমাকে হেল্প করতে পারবে? তো আমি বলেছিলাম হ্যাঁ, যেহেতু সে আমার চেনা পরিচিত, খুব ভালোভাবে না হলেও যথেষ্ট ভালোভাবে জানি। তার শ্বশুরবাড়ি আমার বাবার বাড়ির ওই একই কাছে, যেহেতু আমরা তখন ওখানে থাকতাম, তার থেকে চেনা জানা, মানে যার বাড়িতে ভাড়া থাকতাম সে হচ্ছে ওর মামা। তো তার অ্যাকাউন্ট থেকে আমার একটা মেসেঞ্জারে মেসেজ আসে যে তুমি আমাকে একটা হেল্প করতে পারবে, যে এরকম একটা নোটিফিকেশান যাবে, তো মানে ফ্রেন্ডদের আমার হেল্পের দরকার, তো ওটা করলে মানে যাই হোক এরকম একটা, আমি ভুলে গেছি এখন, মনে নেই আমার, একদমই মনে নেই, SMS-গুলো স্ক্রিনশটও করা নেই আমার, আমি তো ভাবতে পারি না যে এরকম হতে পারে। তো যাই হোক, ওই হওয়ার পরে তখনই আমি রান্না বান্না যেহেতু করছিলাম, আর আমি বরকে কিছু বলি না, বলে এগুলো আর কী বলবো। তো সেখানে থেকে আমার ফেসবুকে দেখলাম হঠাৎ করে একটা কোড টাইপের আসলো, সেটা যে OTP বা যাই হোক একটা কোড টাইপের আসে। তো কোড টাইপে আসার পরে তো সেই ওটিপিটা আমি ওকে ওই ফোনে কখন মানে ওকে বা কিছু করিনি, ওটিপিটা আসে। আমি কি করেছি, ওকে না করলেও একটা ভুল করেছি, সেটা হচ্ছে ওই ওটিপিটা স্ক্রিনশট করে আমি আবার ওকে ব্যাক করে পাঠাই যে দেখো এখানে কোনো ওকে বলে কিছু আসেনি, শুধুমাত্র ক্যান্সেল আছে আর ওই ওটিপিটা মানে একটা কোড এসছে, সে কোডটা আছে। তো সেটা যেহেতু ওকে পাঠাই, পাঠানোর পরে তবুও আমি ওকে তার আগে জিজ্ঞাসা করিনি, আচ্ছা এটা হলে আমার ফেসবুক অ্যাকাউন্টে কোনো ক্ষতি হবে না তো? ও বলছে না, গড প্রমিস কিছু হবে না। তো এখানে আমি ও বলেই বলছি, এরপরেও কিছু ব্যাপার আছে। তো যাই হোক, ওই রকম হওয়ার পরেই আমি ফেসবুকটা অফ করে দিই। ব্যাস, পাঠানোর পরে ওই কোডটা যে স্ক্রিনশট করে পাঠিয়েছিলাম সেটা আমি আবার ডিলিটও করে দিয়েছিলাম। পরে আমি সঙ্গে সঙ্গে একটু পরে আমি ডিলিটও করে দিয়েছিলাম। আমি ভাবলাম যে যদি কিছু হয়ে যায় বা থাকা, স্ক্রিনশট পাঠিয়েছি ডিলিট করে দিই, সেটা ডিলিটও করে দিলাম। করার পরে কিছুক্ষণ পরে মানে ওই 10:30 নাগাদ আমি যখন মানে ভাত খেতে বসে যেহেতু ফোনটা হাতে নিয়ে খুলেছি, যখনই ফেসবুকটা খুলছি কোনো অপশানে শুধুমাত্র কি একটা লেখা এসছে আর ওকে এসছে। তো বারবার ব্যাক করে আমি যখনই এবার ফেসবুকটা খুলছি তখনই দেখছি যে ওই ওকেটা আবার আসছে। তাই ভাবলাম ওকেটা হয়তো করে দিলে হয়তো ফেসবুকটা খুলবে, আমি তো অত বুঝিনি। যে ওকেটা করেছি আমার ফেসবুকটা সঙ্গে সঙ্গে আমার ফোন থেকে একদমই উড়ে গেছে, কিচ্ছু আসছে না। মানে যতবার আমি পাসওয়ার্ড আমার ফোন নাম্বার দিয়ে চেষ্টা করছি তো সেটা সবসময় দেখাচ্ছে যে রং পাসওয়ার্ড, রং পাসওয়ার্ড, আর অ্যাকাউন্টটাই নেই আমার কাছে। যদি আমি খুলতে যাচ্ছি তো নতুন আর একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, কিন্তু সেই অ্যাকাউন্টটা আমার কাছে আর নেই, ওটা হ্যাক হয়ে গেছে। তো যাই হোক, আমার তো ওটা জানা ছিল না বা কিছুই ছিল না। আমরা তো বারবার ওটা চেষ্টা করেছিলাম কদিন ধরে যে ওই ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে যে ওটা যদি পারা যায় কোনো রকমভাবে ফিরিয়ে আনা যায়, যেহেতু অনেকজন ফলোয়ার্স ছিল, তারপর ওটা অনেক দিন ধরে খোলা আছে আমার, তো শেষমেশ আর পারা যায়নি। তো ওই ফোন থেকে আর কিছুই হচ্ছিল না। তো আমি তো নতুন ফোন নিয়েছি, নতুন ফোনে অন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট আমি খুলেছি, নতুন করে আমাকে খুলে দিয়েছে। যাই হোক, সবটা ঠিকঠাক করে খুলে দিয়েছে। এবার কি হয়েছে, আমার ওখানে তো কিছু কিছু ফ্রেন্ড ছিল, তো সেখানে যেহেতু আমার আরও বন্ধুরা ছিল, তো আমার খুব কাছের একজন বন্ধু, তো ওর সাথে যেহেতু আমার মানে ফোনে সচরাচর কথা নয়, খুব কম কথা হতো সচরাচর, আর এমনি মেসেঞ্জারে টুকটাক মেসেজ করা হতো। তারপর থেকে যেহেতু আমার ফোনে নেই, তো সেই অ্যাকাউন্টটা থেকে যারা ছিল তাদের সাথে তো কথা টথা বলতে পারিনি। তো এরকমটাই হয় আর কি। তো নতুন যখন আমি ফেসবুক খুলি তো ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, কিছু কিছু মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, আর কিছু কিছু পাঠানো হয়নি, যেহেতু নতুন নতুন খুলেছি আমি ভাবলাম পরপর পাঠিয়ে দেবো সবাইকে খুঁজে খুঁজে, যাই হোক। আর তার পাশাপাশি যেহেতু ইউটিউবটা মানে চালাই, তো সে অনুযায়ী সময়টাও পাওয়া যায় না, ছেলে আছে, সংসার আছে, সব কিছু করে খুব একটা সময় হয়ে ওঠে না। তো যাই হোক, তো ফ্রেন্ডটাকে ওই ফ্রেন্ডটার নাম সুমন, তো সুমনকে আমি পাঠাই। সুমনকে পাঠানোর পরে তো আমাকে লিখলো যে হাই, মেসেঞ্জারে লিখলো হাই কিরে, বা যাই হোক এরকম কেমন আছিস এখন। তো আমি এর আগেও আমাকে দুবার হাই পাঠিয়েছিল, বাট আমার দেখা হয়নি কারণ আমার মেসেঞ্জার ছিল না। তারপরে যখন মেসেজটা দেখতে পাই তখন আমি বললাম হ্যাঁ কেমন আছিস, ভালো আছি এখন। তারপরে কথা বলতে বলতে ও আমাকে জিজ্ঞাসা করলো যে তোর আইডিটা, আগের যে আইডিটা ছিল, ফেসবুক অ্যাকাউন্টটা ছিল, ওটার কি হয়েছে? আমি ওকে বললাম হ্যাঁ, জানি না রে, হয়তো কিছু একটা হয়েছে, আমি বুঝতে পারছি না, হঠাৎ করে আমার ফোন থেকে সমস্ত কিছুটা উধাও হয়ে গেল। আর আমার ফেসবুকটা পাসওয়ার্ড আর কি ফোন নাম্বার টোন নাম্বার কিছু দিয়ে আগে যেগুলো দিয়ে খুলতো সেগুলো দিয়ে কিছুই খুলছে না। তো ও আমাকে বলে তারপর যে ওটা থেকে তো আমাকে মেসেজ করা হয়েছিল এর আগেও, অনেকগুলো মেসেজ এসছে। তো আমি তো একটু অবাকই হয়ে যাই তখন, আমার কিছুটা মনে মনে হয় যে না, আমার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে যায়নি তো। আর হ্যাঁ, সেটাই আমি নিশ্চিত হই যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে। তোমাদের পাশে আমি দিয়ে দেবো, তোমরা আমার স্ক্রিনেই দেখতে পাবে, ওই ফেসবুক অ্যাকাউন্টটাও দেখতে পাবে। আর ও তারপরে ও আমাকে কিছু স্ক্রিনশট দেয়, বলে স্ক্রিনশটগুলো দেখ তাহলে বুঝতে পারবি। তো স্ক্রিনশটগুলো তোমরা ওই যে দেখে নাও, পরপর পরপর আসবে, দেখতে থাকবে। তো স্ক্রিনশটগুলো দেওয়ার পরে সেইখানে বিভিন্ন রকমের কথাবার্তা, মানে বন্ধু যেহেতু তো ভেবেছে যে কাছের মানুষদের থেকেই অল্প কিছু পয়সা, মানে কিছুই নয়, ওই টাকা হাতানোর ধান্দা এটা আর কি। তো ওকে বলে যে আমার হচ্ছে কিডনিতে নাকি স্টোন হয়েছে, আমার শরীর খুব খারাপ, ডাক্তার দেখাতে মানে পয়সা লাগবে, মেডিসিন কিনতে পয়সা লাগবে। যেখানে ও খুব ভালো করে জানে হয়তো আমি এরকমটা কোনো দিন চাইও নি আর চাইবও না হয়তো। আর ও সবচেয়ে বড় ভুল করেছে, আমার ফোনে ও একটা ফোন করেনি বা মেসেজ করেনি যে ফোন নাম্বারে। ও এবার কি ভেবেছে জানি না, ও যেহেতু আমার খুব ভালো বন্ধু ছিল, ও কি করেছে মানে ওর কাছে টাকা চেয়েছে, 3000 মতো টাকা চেয়েছে, যে আমাকে দে আমি তোকে পরে দিয়ে দেবো। তো ওর কাছে যেহেতু সবসময় তো সবার কাছে পয়সা থাকে না, তো ফোনপে গুগল পে নাকি এগুলো, আমার ফোনপে গুগল পে কিচ্ছু নেই। তো সেখান থেকে ওকে পাঠিয়েছে, বলেছে যে এটা আমার দাদার হচ্ছে অ্যাকাউন্ট, তো এটাতে তুই পাঠিয়ে দে। তো ও বলেছে আমার কাছে তো এখন নেই। তো ওই যাই হোক করে ওর কাছ থেকে 400 টাকা আদায় করেছে, ওখান থেকে 400 টাকা ওর কাছ থেকে ঝেড়ছে। আমার এটা দেখে সত্যি খুব খারাপ লাগছে যে কেউ আমার নাম করে এভাবে মানুষদের কাছ থেকে টাকা নিচ্ছে। তো সেই দিন থেকে দেখার পর থেকে আমার পুরো মাথা এত পরিমাণে চাপ আমি নিয়ে নিয়েছি, মাথা যন্ত্রণা, নিজে একটু ভিডিও করার কোনো ইচ্ছে নেই, মানে খুব খারাপ লাগছে। আজকে আমি ভিডিও করছি কারণ আজকে আমার একটু হলেও রিলিফে আছি যে না আমি কিছু একটা যাই হোক এর বিরুদ্ধে কিছু একটা করতে পারছি বা শুরু করেছি। তো আমি জানি না আমার তো কতজন ফলোয়ার্সরা ছিল, তাদের মধ্যে থেকে হয়তো কারো কাছ থেকে আরও কোনো কিছু কী সব হয়তো তাদের কাছ থেকে নিয়েছে বা কি, আমি সেটাও বলতে পারবো না, কারণ আমার কাছে প্রুফ নেই। যেটার প্রুফ আছে আমি তো সেইটাই বলতে পারবো। তো ওর কাছ থেকে যেহেতু আমি পেয়েছি তো ওটা তোমাদেরকেও দেখাতে পারছি। আর তো যাই হোক এরকমটা আর কি। আর সেখানে ধরো আমার ছবি আছে, এখন তো এআই এর যুগ, কে কী করতে পারে না করতে পারে সেটা তো ধারণার বাইরে। তো যাই হোক, এই যে এরকম একটা ফ্রড কেস বা ফ্রড যে জিনিসগুলো, যে টাকা, এটা তো টাকা পয়সার জিনিস না, তো সেটাতে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো তারপরে আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম তো চলো যে আমরা একটা পুলিশ স্টেশনে গিয়ে অন্তত একটা যাই হোক জিডি বলে বা যাই হোক আমরা একটা কমপ্লেন লিখিয়ে দিয়ে চলে আসি, যাতে আমরা নিজেরা সেফ থাকতে পারি। তো সেই ভাবনা চিন্তা করে করে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আর আমাদের চাষবাসেরও মানে কি বলবো, তো বর তো সময় পায় না, ওর স্কুল আছে, তার বাদ বাকি সংসারের কাজবাজ আছে, মাঠের কাজবাজ আছে। তো আজকে তো সময় বের করে ও যাই হোক মানে আমাকে নিয়ে গেছিলো। আর আমাকে নিয়ে যাওয়ার পরে ওখানে কিছুটা সময় লাগলো, যেহেতু আমরা বাইরে থেকে একটা লিখিত নিয়ে গিয়েছিলাম, আর ওখানে গিয়ে একটা লিখিত নিয়ে তারপর এই যে আমার হাতেই আছে এটা, এই লিখিতটা হাতে আছে। তো ওইখানে গিয়ে একটা জমা দিয়ে আসলাম, আর একটা রিসিপ্ট কপি আমাদের দিল। তোমরা হয়তো ভাবছো যে কে এরকমটা পাঠালো, সে হয়তো এরকম করেছে। না, সে এরকম করেনি। তার কাছে আমি ফোন নাম্বারটা জোগাড় করে তার কাছে আমি ফোন করি। তো সেও কিন্তু একটা পুলিশ অফিসারের বউ, তার বাড়িতেও কিন্তু তার দেওরও পুলিশ। তো যাই হোক, সে তার কাছে যখন আমি বলতে যাই, ব্যাপারটা বলার আগেই সে বুঝে নেয়, কারণ তার সাথে এটা অলরেডি ঘটে গেছিলো। তার যে অ্যাকাউন্টটা ছিল সেটা তার, আমার কাছে যেরকম সেম ওই মেসেজ এসছে, তার কাছেও সেম ওই একই মেসেজ এসে সে তার ফোনটা, তার অ্যাকাউন্টটা তার আগেই হ্যাক করে নিয়েছে। তো হ্যাক করার ফলে সে তার ফোন থেকে আমাকে মেসেজ করে আমার ফোনটা হ্যাক করেছে, মানে আমার ওই অ্যাকাউন্টটা হ্যাক করেছে। তো মানুষ এখন কি না করতে পারে সেটাই খালি ভাবছি। মানুষ ওই একটা ওটিপি পেয়ে একটা লিঙ্কে ক্লিক করে দিলেই অনেক কিছু করতে পারে। এটা আমার সবচেয়ে বড় ভুল ছিল যে আমি ওই ওটিপিটা না পাঠালেও আমি ওইটা ওকে স্ক্রিনশট করে হয়তো পাঠিয়েছিলাম, ডিলিট করে দেওয়ার আগেই হয়তো ও সেটা কাজে লাগিয়ে নিয়েছে।
তো আমার তো কিছু করার নেই। এখন আমি ওই ওখানে গিয়ে কমপ্লেনটা লেখানোর পরে তারপরে তারা বললো যে সাইবার ক্রাইম অফিস নাকি যাই হোক ওখানে যেতে হবে, সেটা তো আমাদের এখান থেকে অনেক দূর মেদিনীপুরে। তো ওখানে গিয়ে ওখানে আবার একটা লিখিত টিখিত যাই হোক দিতে হবে। এনারা এখানে দিয়েছি, সেটা ওখানে পাঠিয়ে দেবে। তো আজকে যেতে বলেছিল, আর আজকে এখন অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 2টো বাজতে চললো। ছেলেকে রেখে গেছিলাম, শাশুড়ি মা স্নান টান করিয়ে দিয়েছে, খাইয়ে দাইয়ে একদম রান্না টান্না করে স্নান টান করে আমরাও গেছিলাম। কিন্তু ছেলে আছে যেহেতু ওকে স্নান করিয়ে দিয়েছে আর কি, শাশুড়ির কাছে রেখে গেছিলাম। তো কালকে ছেলের পরীক্ষা আছে, আর কালকে যদি বেরোতে হয়, কালকে যেহেতু সকালবেলা পরীক্ষা আছে, আমি সকালবেলা কাজ বাজ সেরে রাখতে পারবো। এবার কখন বেরোবো না বেরোবো তার ঠিক নেই। কিন্তু এইগুলো যে একটা উটকো ঝামেলা, মানে কি বলবো, এটা যে কারো রাগ হওয়া স্বাভাবিক। হয়তো আমার বরেরও রাগ হচ্ছে যে আমার ভুলের কারণে, কিন্তু আমি তো জানি না, আমি যদি জানতাম তাহলে তার এই ভুলটা করতাম না। কিন্তু আমার তো এতে আর কিছু করার নেই। তো আমি অন্তত তাদের কাছে আবেদন করেছি যে না, আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা যাতে না থাকে, কারণ এটা একটা বিশাল বড় প্রতারণা। এই ফাঁদে হয়তো অনেকেই এই ফাঁদে জড়িয়েছে। এটা একটা মানে সাধারণ বিষয় হয়ে গেছে যে না, প্রত্যেকজনের সাথে হয়তো প্রায় ঘরে ঘরে এরকম অনেকের সাথেই এই ঘটনাটা ঘটে চলেছে। তো কি আর করব। তো আমার এটাই বলার যে আমার এই যে অ্যাকাউন্টটা আছে, তো এই অ্যাকাউন্টটা থেকে, ফেসবুক অ্যাকাউন্টটা থেকে যদি কারো কাছে কোনো SMS যায় বা মেসেজ যায়, কোনো টাকা পয়সার ব্যাপারে হোক বা যে কোনো ব্যাপারে হোক, তোমরা প্লিজ এটার সাথে কন্ট্যাক্ট করো না। আর আমার যেটা চ্যানেল আছে, সরি চ্যানেলে বলি ফেলি বারবার, ফেসবুক অ্যাকাউন্ট, তো সেটাও তোমাদের দিয়ে দিচ্ছি। তো এটাতে তোমরা, এটাই আমার নিজের আপাতত এখন, আর আগের যেটা ছিল সেটা হ্যাকড হয়ে গেছে, তো ওটাতে তোমরা আর কেউ থেকো না, আনফলো করে দাও। এটাতে চাইলে তোমরা ফলো করতে পারো আমাকে, সেটা তোমাদের ব্যাপার। তো এটা আমার নিজের নতুন, আর ওটা একদম হ্যাক হয়ে গেছে, তো ওটা আমি আবেদন করেছি যাতে ওটা ডিলিট করে দেওয়া হয়, ওটা যেন আর না থাকে, যাতে আমি এতে আর না ফাঁসি। তো যাই হোক, আমার এটা ভেবে রিলিফ লাগছে যে না, অন্তত আমি এটাতে আর যেহেতু আমি একটা কমপ্লেন আগেই করে দিয়েছি যে আমার এরকম এরকম হয়ে গেছে, তো এটা থেকে বড় কিছু হয়ে যেতে পারে, তো এটা আমি আর চাই না। তো যাই হোক, ওনারা সে অনুযায়ী আমাদেরকে বললো, সে অনুযায়ী আমরা লিখিত টিখিত সব দিয়ে এলাম। তো এরপরের দিন মেদিনীপুর টাউনে আমাদের যেতে হবে, ওখানে এখান থেকে অনেকটা রাস্তা, যেহেতু এত গরম পুরো মাথা ফেটে যাচ্ছে, মুখ ঝলসে যাচ্ছে সেই রোদে বেরিয়ে যাই হোক গেলাম। বরের যেহেতু এখন একটু স্কুলটা ছুটি আছে, যাই হোক।
তো এই ছিল আর কি। একদম মানে মাথা যন্ত্রণা বলতে পারো, মানে শরীর খারাপও হয়ে আছে, মন খারাপ হয়ে আছে, ভালো লাগছে না। শুধু ভাবছি কবে যে গিয়ে অন্তত এগুলো জমা দিয়ে আসবো, যে না তার আগে যদি সেরকম কোনো কিছু হয়ে যায়, শুধু এই ভেবে এই ভেবে। তো আজকে যেহেতু জমা দিয়ে এসেছি, আমার নিজের অনেকটা অনেকটা শান্তি। তোমরা প্লিজ এরকম ফেক জিনিসে পড়ো না, ফাঁদে পড়ো না, আর কেউ কোনো ওটিপি দিও না, কোনো লিঙ্ক আসলেও ওটা দেখারও দরকার নেই। আমার তরফ থেকে যেটা বলার, এখন মানে কষ্ট করে হয়তো আমরা যে চ্যানেলগুলোকে বড় করছি, আমাদের নিজেদের অ্যাকাউন্টগুলোকে আমরা বড় করছি, তিলে তিলে বড় করছি, সেটা যদি হ্যাক হয়ে যায় তখন সেটা কতটা কষ্টদায়ক হয়, মানে কি বলবো বোঝাতে পারবো না। সেই জন্য তোমরাও সাবধান থাকো। আমি যেহেতু এটাতে একটু যেহেতু সাবধান এখন থেকে হয়ে চলবো, তো তোমাদেরকেও বলে দিই। আর প্লিজ ওই চ্যানেলটা থেকে যারা ফলো করেছিলে তারা প্লিজ আনফলো করে নাও, কারণ ওই নাম্বার ওই অ্যাকাউন্টটা থেকে তোমাদেরকে SMS করতে পারে, SMS করলে হয়তো তোমরাও তার ফাঁদে পড়তে পারো, তো তোমাদেরও এর থেকে ক্ষতি হতে পারে। তো এরকম বলে দিলাম। সবাই যেহেতু আমাকেই ভাববে, আমিও তো তাকেই ভেবেছিলাম, কিন্তু তার ফোনটাও তো হ্যাক হয়ে গেছিলো না, ওই হ্যাকারই তো আমাকে পাঠিয়েছিল মেসেজটা। তো যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা যেহেতু করিয়ে দিয়ে এসেছি, অনেক শান্তি, অনেক শান্তিতে আছি আর কি। তো তোমাদেরকে সব স্ক্রিনশটটা তো দিয়েই দিলাম। আর সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।